আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা গিয়েছিলাম ৩০০ ফিটের ভাইরাল শাকিলা আপার পিঠাঘরে, যে কিনা মাত্র ১৯ বছর বয়সে হাঁসের মাংস বিক্রি করে তার হোটেলে ১৬ জন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। আরও বিস্তারিত শুনবো তার নিজের মুখেই, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
কি অবস্থা আপু, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপু, আপনার দোকানের শুরুটা যদি একটু বলতেন। শুরু করলেন আপু, বলেন।
করে লাইছি কোনো একভাবে, আল্লাহ পাক দিয়ে দিছে।
মানে আপু প্রথম থেকে বলেন, প্রথম দোকানটা আপু কিভাবে শুরু করলেন?
প্রথম শুরু করছি মার সাথে। দোকানদারির বয়স হচ্ছে আপনার, পিঠা দোকানের বয়স হচ্ছে 6 বছর, আমার নিজস্ব দোকানের বয়স হচ্ছে 6 মাস। আগে আমি দোকানদারি করছি মার সাথে 5 বছর 6 মাস মার সাথে দোকানদারি করছি। আমি 6 বছরের মধ্যে নিজস্বভাবে 6 মাস ধরে দোকানদারি করছি আমারটা আমি।
আচ্ছা আচ্ছা, আগে আম্মুর সাথে মানে আন্টির সাথে করতেন, পরে এখন 6 মাস ধরে নিজে করতেছেন।
আগে আমার আম্মুর সাথে দোকানদারি করছি। হ্যাঁ নিজে।
এখন কি কি আপু আপনার দোকানে পাওয়া যায়?
হাঁস, গরু, মুরগি। মুরগি শেষ হয়ে গেছে, গরু আছে, হাঁস আছে, চাপটি আছে, রুমালি রুটি আছে। মাংসের প্রাইস তিনোটাই 300 টাকা প্লেট। গরুর মাংস যাব 300 টাকায় 6 পিস 7 পিস এমন। হাঁসের মাংস 5 পিস, গলা গিলা লেগ পিস 2টা পিস, সব কিছু মিলে 5 পিস। আর মুরগির মাংস এমন এই 5-6 পিস।
আপু আপনার দোকান কয়টা পর্যন্ত খোলা থাকে? সারাদিন খোলা থাকে?
আমার দোকান খোলা থাকে আপনার ভাইয়া 4টা, বিকাল 4টা থেকে রাতের 1টা 2টা বন্ধ, মানে খাবার শেষ হয়ে গেলে বন্ধ করে দিই। আজকে মনে হয় 11টার মধ্যে শেষ হয়ে যাবো, খাবার শেষ হলে বন্ধ করে দিই।
তাছাড়া কোনো সাপ্তাহিক বন্ধ নেই?
সাপ্তাহিক কোনো বন্ধ নেই।
আপু আপনার নাম শুনলে তো মনে করেন এখন সবাই চিনে আপনাকে, তো কেমন লাগে আপনার এটা? আপনি ভালো লাগে?
ভালো লাগে তো আপনি, মানে জানি না মানুষ কতটুকু সত্যি বলে বা মিথ্যা বলে, আমার যাইসে মানুষ বলে এটাই অনেক কিছু। আজকে তিনজন এসে বলছে যে একজন আসছে নোয়াখালী থেকে, আরেকজন আসছে আপনার বরিশাল থেকে, একটু আগে একজন বলে গেছে ভাই বিল দেওয়ার সময় যে আমরা আসছি টাঙ্গাইল থেকে। মানে বিভিন্ন জেলার মানুষ আসে, প্রত্যেকটা মানে 64 জেলার মানে সব মানুষই আইসা পড়ছে আমার দোকানে। মানে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে, এমন একটা জায়গা, এমন একটা পরিবেশ, এরকম ছোট্ট একটা জায়গা যে এত তো ডিস্ট্রিক্টের মানুষ যে আমি আনতে পারি, এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে এত এত মানুষ যে আসে আমার কাছে। আর এসে খুব ভালো লাগে। একটু আগে একটা আন্টি আমার আন্টি গিফট করে গেছে খাইয়া, মানে বৃষ্টি হওয়ানে প্রায় 2 ঘন্টার মতো বসেছিল, মানে টোটালি সব তার সবকিছু দেখে আমার ভালো লাগছে যে শুরু থেকে শেষ অবধি তোমার খুব ভালো লাগছে, কথা মতা হাসি খুশি সব দিক দিয়া। পরে আন্টি গিফট করে থুয়ে গেছে আমার একটু আগে। তো এইসব জিনিসগুলো অনেক বেশি পাওয়া যে কাস্টমার ভালোবাসে যত কিছু করে।
কোথা থেকে আসছিল উনি?
উনি আমি জিজ্ঞাসা করি না, আমি লজ্জায় জিজ্ঞাসা করি না, হাসতে হাসতেই শেষ, জিজ্ঞাসা করি না যে কোথা থেকে আসছে।
মানে আপনার নাম সবাই চিনে এখন।
আমার চিনে মানুষ ভাই নামের উপরেই, যে মানে আমার ফেসে বেশি মানুষ চিনে না, চিনে নামের উপরে যে শাকিল আপা দোকানে যাই, বা খাবার তো কম বেশি সবাই রান্না করে, খাবার সবারটাই ভালো হয়, কিন্তু ব্যাপার হচ্ছে যে এক একটা মানুষের সরলতা কেমন, এক একটা মানুষ কেমন দেখতে, যে আমার দোকানে মানুষ আসে আমার ভালোবেসে আসে, তার মধ্যে আমার খাবারটা সবচেয়ে বেশি কিছু না, আসে আমার নামের উপরে যে ওর অনেক নাম শুনছি দেখে আসি যে মেয়েটা আসলে কেমন, বা ওরে দেখে আসি এত এত ভিডিওতে দেখি যে দেখে আসি কেমন। খাবার তো আমার থেকে ভালো অনেক মানুষ রান্না করে, খাবারটা হচ্ছে মানে একটা আমি হয়েছি সব, একটা খাবারটা হয়েছে উচিল আর কি।
আপু আপনি তো আগে নিজেই রান্না বাড়া করতেন, খাবার টাবার নিজেই করতেন?
রান্না বান্না ভাই আল্লাহ রহমত আমি ছোটোবেলাতে নেই পারি। যদি বলেন যে হাঁসের মাংস কোথা থেকে শিখছি, মেয়ে মানুষ মা থেকেই রান্না শিখে, তো আমি আমার মা থেকেই শিখছি রান্না।
এক সময় নিজে রান্না বাড়া করতেন, এখন আর রান্না বাড়া করেন না?
না না না, এখন আমি আমার মা হাঁসের মাংস আমি আমার হাজব্যান্ড ছাড়া কেউ রান্না করে না, আমরা দুইজনে রান্না করি। যেমন অনেক অনেক মানুষ মানে কি কি করে ভিডিওর কথাগুলো রেকর্ডগুলো কাইটটা তারপর তারা নিজস্বভাবে ভয়েস লাগাই দেয়, শাকিলা আপা এখন রান্না করে না, ভাইরাল হয়ে গেছে, বসে থাকে এই সেই, এগুলো কিচ্ছু না। আমার রান্না আমি করি, আমি না করলে আমার হাজব্যান্ডে করে, আমরা দুইজন ছাড়া অন্য কোনো মানুষ আমগো রান্না করে না, অন্য কোনো মানুষ আমগো রান্না করে না।
আপনারা দুজন ছাড়া অন্য কেউ হাসে
আর খাবার টেস্ট যদি বলতে যান সবসময় এক হয় না, যেন বড় বড় শেফেরাও কিন্তু মাঝে সাঝে এক মিস্টেক হয়ে যায় কোনো কিছু। তাছাড়া আমি কোনো প্রফেশনাল শেফ না, তাছাড়া আমি এরকম একটা বয়সে যে এত এত মানুষের টেস্টও একরকমের না, যে সবারটা আমি দুই রকম, একসময় একটু লবণ কম পড়ে, একসময় একটু জাল কম পড়ে, এটা ভাই এক একটা করার মধ্যে 40টা 35টা হাঁস থাকে, এই ক্ষেত্রে একটু হয় কম বেশি। তা আমি তো ওরকম বড় কোনো একটা শেফ না যে আমি আমার এতটুকু যে এত মানুষটা খাওয়ায় সন্তুষ্ট করতে পারি, এটাই আলহামদুলিল্লাহ। আমার খাবার খেয়ে আপনার 100 থেকে 80 জন 90 জন মানুষ ভালো বলে, 10 জন মানুষ খারাপ বলবে, কারণ সবার টেস্ট তো আর একরকম না, সবার কাছে ভালো লাগবে এমন কোনো কথাও না, সবার কাছে ওর কাছে ভালো লাগে কারো কাছে খারাপ লাগে এমন লাগতেই পারে। কিন্তু আমার আপনার রেগুলার কাস্টমার বেশি, পার্মানেন্ট কাস্টমার বেশি, তারা খাইয়া খাইয়া তাগো ফ্যামিলি নিয়ে আসে, গেস্ট নিয়ে আসে, বন্ধু বান্ধব নিয়ে আসে, আরও যে আমার পার্মানেন্ট কাস্টমার বেশি। তো বা খারাপ হইলে তো আর আসতো না গা। যে আমার এসে অধিকাংশ মানুষ বলে আপু খাইয়া গেছিলাম, ভালো আছেন, আবার আসছি, ভালো লাগছে বিদে আবার আসছি। তো এইসব জিনিসগুলো আর বেশি ভালো লাগে যে আমি এতটুকু একটা বয়সে এতটুকু কিছু যে রান্না করে এত এত মানুষের মন জয় করতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। তো এই থেকে যদি দুই একজন মানুষ খারাপ বলে এগুলো মানছি নেই না গা, যে বলুক, সবাই তো লাভার না, কিছু কিছু হেডার্স তো থাকে, তো বলুক, কেউ কেউ খারাপ বললে সমস্যা নেই গা, ভালো করার চেষ্টা করবো, বলে দিই এতটুকু যে ভালো করার চেষ্টা করবো, দোয়া করি।
অনেকে তো খেয়ে যায়, আবার পার্সেলও নিয়ে যায় বাসায়।
হ্যাঁ, আমাদের পার্সেলে বেশি যায়, যে একটু আগে 11 প্লেট পার্সেল গেছে, মানে মানে 1-2 প্লেট খাইলে এই পার্সেল বেশি যায়। ওই জায়গায় ভাই, ওই পাশের ভাই সপ্তাহে 7 দিনই আসে, হাসতেছে ওই কাছে দাঁড়ায়, মানে খারাপ লাগলে তো আর আসতো না, ওই ভাই সপ্তাহে 7 দিনই আসে,
7 দিন এসে খায়।
সপ্তাহে 7 দিনই মানে আসে, মানে দুই একদিন মিস যায়, মানে 5 দিনই আসে।
মানুষ আপনাকে পছন্দ করে।
আপনার প্রতিদিন হাঁস যায় বা শীতের কালে যাইতো, আমার দোকান ছোট এই বিদায় আমি কম বেশি, নাহলে দোকান যদি আমার বড় থাকতো পরিবেশটা একটু ভালো থাকতো, আর আমি স্টাফও বেশি রাখতাম। হাঁস আমার প্রত্যেক দিন শীতকালে আপনার যাইতো 300 হাঁস অনায়াসে চলে যেত, কিন্তু আমার দোকান ছোট অনুযায়ী আমি হাঁস এত সেল দিতে পারি না, কারণ মানুষ আমি জায়গায় দিতে পারি না, অনেক মানুষ রাগ করে জায়গা বা অর্ধেক খাই এই জায়গা খাবার দিতে পারি না টাইম অনুযায়ী, মানুষ বেশি কারণে মানে সব কিছু দেওয়া করা যায় না। আমার জায়গা থাকলে আমি বড় কথা মনে করে বলে যে আপু আপনার এই স্পেসটা বড় করেন, যে এত পরিমাণ কাস্টমার আসে বড় করেন, কিন্তু আমার জায়গা নাই, জায়গা থাকলে বড় করতাম, কিন্তু কেমন তো আমি বিক্রি করতে পারি। আপনার শীতকালে 150 বিক্রি করছিলাম, হাইস্ট 150 বিক্রি করছিলাম, ভালো আছেন ভাইয়া। আর এখন বিক্রি করি ভাই, এখন তো গরম পড়ে গেছে, 70টা মিনিমাম, যেদিন না বিক্রি করি সেদিন 60টা বিক্রি করি আল্লাহ দিলে। হ্যাঁ, 70টা অনায়াসে, 70টা 60টা অনায়াসে বিক্রি করে ফেলতে পারি। আর এমনি শুক্রবার হলে 100, গরম যে পড়ে গেছে তারপরে শুক্রবার হলে 100 বিক্রি করতে পারি। আর আপনার এই শীতকালে 150 বিক্রি করতে পারি। আর কিছু কিছু কাস্টমার আসে কি যে যে আয়া বলে কি যে আপনি দাম বেশি রাখেন, এই ভোক্তা অধিদপ্তর থেকে বিচার দিমু। যে আমরা বলি যে যদি ভোক্তা অধিদপ্তর থেকে আসে লোক, আমি মনে করি তাদের সম্মানীয় ব্যক্তি সম্মান করা লাগবে অবশ্যই। তো ওনারা আসে, ওনারা আমার ভুল ধরতে পারবে না, কেননা আমি এন্দা যতগুলো দোকান আছে কোনো দোকানে আমি একা বেশি বেশি না, প্রত্যেকটা দোকানে যে রুলস আছে আমার ওই রুলস হিসাবে বিক্রি করতে হবে, যেহেতু বাজার অনুযায়ী বিক্রি করতেছি। হ্যাঁ, তারপরও আমি সবগুলো কাস্টমার, একটা কাস্টমার আমার মানে ডিসকাউন্ট ছাড়া যায় না, প্রত্যেকটা কাস্টমার 50টা 100টা 20টা 30টা ডিসকাউন্ট দিতেছেই। তো অনেক অনেকে বলে যে 30 টাকা করে একটা রুমালি বেচেন, ভোক্তা অধিদপ্তর থেকে বিচার দেবো যে আপনারা বেশি বেচতেছেন। তো তখন আর কিছু বলার থাকে না, তো বলতে হয় যে ভাই যে সবার তো একই গতি, আপনি আমার তো একা বিচার দিতেন, আমি ভাইরাল বিদে সব দোষ আমার। কিন্তু ভাই এই যে মাংস দাম বাড়ছে 50 টাকা করে, ডিসেম্বরের 10 তারিখ থেকে 50 টাকা করে বাড়ছে, আমি বাড়াইছি 15 দিন পর থেকে, ডিসেম্বরের 20 তারিখে আমি দাম বাড়াইছি, 16 তারিখে দাম বাড়াইছি। আমি কিন্তু চাইলে সাথে সাথে বাড়াইতে পারতাম, আমি বাড়াই না কারণ আমি ভাইরাল হয়ে গেছি, এই জন্য আমি দাম বাড়াই নাই। যে সবাই বলবো যে তুমি বাড়াইছো, তোমার দেখা দেখি সবাই বাড়াইছে, তো সবাই বাড়ায় বেচছে, তারপরে আমি সবাই জানাইয়া পরে আমি 10-15 দিন পর থেকে দাম বাড়াইছি। তারপরে এসে বলে যে তুমি ভাইরাল হয়ে গেছো, তুমি দাম বাড়াই দিছো। আমি কিন্তু দাম বাড়াই না, বাড়াইছি অন্য অন্য মানুষ, পরে আমি দাম বাড়াইছি, যেহেতু হাঁসের দাম একটু বাড়ছে বাড়ানো লাগে, পরে আমি দাম বাড়াইছি। হে তারপর আমি অনেক অনেক কাস্টমার থেকে কম রাখি দাম। যে এটা যদি বলে যে তোমার ভোক্তা অধিদপ্তর থেকে বিচার দিমু, এটা কিন্তু আমার একা দোষ না, আর ধরলে কিন্তু কোনারা ধরলে সবারই ধরবো, আমার একা ধরবো না।
সরি বোন,
না না সমস্যা নেই। কত হয়েছে ভাইয়া?
আমাদের পাঁচটা টোটাল হাঁস মুরগি, হাঁস গরু মিলে পাঁচটা 1500, পাঁচটা হচ্ছে রুটি, তাহলে 3 5 1500, 1650, দুইটা চাপটি 1680, আর দুইটা হচ্ছে ফান।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা 1615, 1650, 1680।
কি ভাই? আপু, আপনার দোকানে এখন কয়জন স্টাফ আপনি সহ?
আমি সহ আমার দোকানে 8 জন স্টাফ আছি, যেটা দোকানের ভিতরে আর কি, যে 8 জন স্টাফ আছি। আর বাহিরে আছে আপনার হাঁস কাটাকাটির জন্য আছে 7 জন, আর কাটা মানে হাঁস কাটার জন্য আছে 2 জন, বাছার জন্য আছে 7 জন। অনেক মানুষ বলে যে এরা এত হাঁস বাঁচে কিভাবে, 100-150 হাঁস বাঁচে কিভাবে, আমরা একটা বাঁচতে বাঁচতে সারাদিন হিমশিম খেয়ে যাই। কিন্তু হাঁস আমরা বাঁচি না, লোক রাখা থাকে, তারা গরম পানি কইরা সকালবেলা থেকে বাঁচা শুরু করে দেয়, দুপুরবেলা দিয়ে যায় বাচ্চা টাচ্চা, আমার মানুষ থাকে বাঁচার জন্য। মানে বলতে পারেন যে আমার এতটুকু ব্যবসা থেকে আমি 15-16 জন মানুষের রিজিক যোগাই আর কি, আমার উসিলা দিয়া যে আল্লাহ পাক দিছে, 15-16 জন আমার উসিলায় চলে।
পরিবর্তন হয়েছে, মানুষজন চিনে, আসলে কথা বলে, সেলফি তুলতে।
মানে ভাইরাল হওয়ার আগে ইচ্ছা ছিল, ছিল না কোনো সময় যে আমি হাঁসের মাংস দিয়ে ভাইরাল হবো, মানে মানুষের থাকে না পরিচিত পাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এইভাবে ছিল না। কিন্তু যেহেতু আল্লাহ পাক একটা উসিলা দিয়ে করছে, কিন্তু এখন ব্যাপার হচ্ছে কি যে মানুষের কথাগুলো বেশি একটা লাগে আর কি, বিন্দে যায় যে কিছু হইলে একটা ভাইরালের দোষ থাকে, যে ভাইরাল হয়ে যাও না এরকম বা এরকম, এগুলো কোনো ব্যাপার না ভাই। প্রত্যেকটা দোকানে যেরকম আমি এরকম, আমি এর জন্য ভালো করার চেষ্টা করি যাতে আমি ভাইরাল এই জন্য, যাতে আমার দোষটা মানুষ না ধরতে পারে। এরপরও কিছু থাকে না, সবাই তো আর লাভার না, হ্যাঁ অনেক হেডার্স থাকে না যেমন থাকে, তো হেরা বলে সবাই যে খারাপ ভালো বলে তা না, কিছু কিছু মানুষ খারাপও বলে। আর ভাইরাল হওয়ার জন্য রাস্তাঘাটে গেলে আমার ফেসের থেকে বেশি আমার বয়স চিনে মানুষ, যে আমার কণ্ঠ শুনলে বুঝেন আপনি সেটা শাকিলা আপু না, হ্যাঁ ফেসের থেকে বেশি বয়স চিনা লাই।
এটা কেমন লাগে যখন বলে যে শাকিল আপুর দোকানে যাব বা শাকিল আপু ভাইরাল দোকানে খাইতে যাবো, ভালো লাগে আপনার?
অবশ্যই ভালো লাগার জিনিসই তো, যে এত এত দূর থেকে যে আমার কাছে আসে মানুষ, যে অনেক ভালো লাগে। কিন্তু আমি এখন মানুষ রাখছি পিঠা বানানোর জন্য, এখন আমি বানাই না। যখন আমি বানাইছি, আমার এই যে আমি তো কেমন চালু মুখ দেখছেনি, আমি একদম 100 কত কইছি বানাইছি, ওই হিসাব করছি, পুরো টোটালি হোটেলের বিলটা আমি নিজের হাতে লইছি, পুরো মানুষের বিলটা আমি করছি। আমি একলা 30 কেজি চাইলে 40 কেজি চাইলে পিঠা বানাইছি। তো তারপরও একটা কাস্টমার আমার ভুল ধরতে পারে না, বলছে যে এত পরিশ্রম পরও শাকিলার মুখে হাসি ফুরায় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে হাসি খুশি হাসি সবকিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
আপনি কি এখন ফুল টাইম মানে এই ব্যবসা দেখেন নাকি পড়ালেখা?
পড়ালেখা না, বিয়ে হয়ে গেছে, এই যে একটা টেন্ডল আছে, হ্যাঁ আল্লাহ দিলে। হ্যাঁ, পড়াশোনা ছাইড়া দিছি আগেই, পড়াশোনার পাশাপাশি ব্যবসা করছিলাম, পড়াশোনা করছিলাম, সামান্য একটুখানি করছিলাম, যতটুকু দিয়ে চলে ফিরে খাইতাছি।
এই পিঠা এটার আগে কি করতেন এই দোকানে?
এটা আমি তো ব্যবসা করছি, আমার ব্যবসার বয়স আপনার এই 10 বছর, 10 বছর কিংবা 11 বছর এমন ব্যবসার বয়স। আমি আগে ব্যবসা করছি, আমার বয়স আপনার 19 চলে। হ্যাঁ, আপনার আমার এই আমি যখন সবজি ব্যবসা করতাম, আমি তখন ওয়ানে পড়তাম, তখন বেলা থেকে আমি মাদ্রাসাতে পড়তাম, স্কুলেতে পড়তাম। তো তখন বেলা আমি যাইতাম আইতাম, এ ব্যাগো খাবার দে, খাবার দে ব্যাগো। আর তখন বেলা আমি স্কুল থেকে আসার সময় মনে করেন শাক ডেপ, মানে তখন তো আমরা ছোট ছিলাম, মানে শৈশবকাল খুব ভালো গেছে, সাপ ডেপ কচু টচু আবি জাবিগুলো সব কিছু তুলে আমরা স্টেডিয়ামে বিক্রি করতাম, নীলা মার্কেট স্টেডিয়ামে, এখানে সবজি দোকান ছিল না, ওইখানে বিক্রি করতাম। তো ওইখান থেকেই যে আমার বাপ মা আগে যোগালি কাম করতো, এই রাস্তার মধ্যে যোগালি কাম করতো, ওইখান থেকেই আর কি আমি ব্যবসা বাণিজ্য করি। বিদায় সবাই বলছে যে তোর মেয়ে ভালো ব্যবসা বুঝে, বা আমি আমার ব্যবসা আমার বাবার আমি ব্যবসা বুঝাইছি। আমি এখন সে নতুন নতুন মাত্র 2-3 বছর ধরে ভাইরাল হয়েছি, কিন্তু যখন আমি ব্যবসা করি আজকে 10-12 বছর ধরে, 10-11 বছর ধরে, তখন বেলা থেকে আমার মানুষ অনেক বেশি পছন্দ করে আসে, বা আমার অনেক মানুষ আপন করে নেয়, আমি খুব খুব তাড়াতাড়ি মানুষের সাথে মিশে যেতে পারি, তো এই জন্য মানুষ আসতো বেশি। হ্যাঁ, আমার ওইখানে আমি ভাইরাল ছিলাম না, কিন্তু সবার চেয়ে বড় দোকান আমার ছিল নীলা মার্কেট, সবচেয়ে বড় দোকান আমার ছিল। মানে 16 পদের শুধু আলুই বিক্রি করতাম আমার দোকান আমি, 16 পদের ছোট আলু থেকে বড় বড় মানে শিলবিলাতে সব কিছু মিলে আমি 16 পদের শুধু আলুই বিক্রি করতাম। ওইখানে সবচেয়ে বড় দোকান আমার ছিল। তো ওইখানেও আমি অনেক সাড়া পাইছি। এরপরে পিঠা দোকান দিছি, খাবার আমার মার হাতে রান্না খুবই ভালো, ওইখান থেকে আর কি পরিচিতি পাইতে পাইতে আমার সেলিব্রিটিদের সাথে আগে থেকে পরিচিত ছিল। ওইখান থেকে আবির ভাই আসছিল প্রথমবার, হ্যাঁ কয়েকবার খাইছে, সামান্তাপুর আসছিল নাটক করে যে ওনারা। তো খাইতে খাইতে একদিন হঠাৎ করে ভিডিও করলো, ওইখান থেকে আর কি ভাইরাল হওয়ার পর্যায়ে ভাই একদিন এসে বললো যে, মানে উনি আমার আপন ভাইয়ের মতোই বলতো যে আয় তোর একদিন ভিডিও করি, তুই তুকার করে সবার সবসময় বলতো যে আয় তোর একদিন ভিডিও করে দেখি কেমন। তারপরে ভিডিও টিডিও করছে, ভালোই সাড়া পাইছিল, প্রায় 6 মিলিয়ন ভিউ গেছিলো। ওইখান থেকে আপনারা আসতেছেন আস্তে আস্তে সবাই আসতেছে, আর হয়ে গেছে আর কি, এমনি এমনি ভাইরাল হয়ে গেছি গা।
তো যদি বলি আপু, মাত্র 19 বছর বয়সে আপনার হচ্ছে আজকে অবস্থা, তো আপনার আন্ডারে 15-16 জন মানুষ কাজ করে, তো কেমন লাগে আপনি মানে
মায়া ভাই, যখন আমার প্রথম আমি টাকা কামাই ছোটবেলা থেকে, তো টাকার প্রতি এত লোভ ছিল না গা, কারো টাকার প্রতি কোনো লোভ ছিল না। একটা মানুষ যে লোভ দিব যে এটা দিমু, এইটা করবা, এটা করবা, কোনো সময় কারো টাকার প্রতি লোভ ছিল না। তো আমি 19 বছরে এতটুকু করছি, এটা আমার নিজের আত্মবিশ্বাসে করছি, আমার সরলতার কারণে আমি করছি। আমার তানি বয়স, আমার জানা মতো আমি কারো দুইটি অমাই দেখাইনি, বরণ ছাড়া মানুষের আমি দেই, জীবন আমি কারো দুইটি অমাই দেখাইছি না। আল্লাপাক না করুক, কারণ মরলে তাহলে আমার হিসাব দন লাগবো। হ্যাঁ, তো আমার এই মানে ভিতরে একটা কথা থাকে যে মরলে আমার হিসাব দন লাগবো, কারোটা মাইরা খাইতাম না। যে সব শেষে যে আমি যতটুকু পাইছি আল্লাহ পাক আমার পছন্দ করে দিছে, ভালোবাসা দিছে, যে আমার ফলই আমি পাইছি। আমি আমার মানে যেটা বলে না যে সরলতার ফলই আমি পাইছি আল্লাহর কাছে, আল্লাহ দিছে আমার অনেক যথেষ্ট পরিমাণ। 16-19 বছর একটা ছেলে পারে না কোনো কিছু করতে, আমি মেয়ে হয়ে আলহামদুলিল্লাহ অনেক কিছু করছি, যে আলহামদুলিল্লাহ আরো কিছু করবো ভবিষ্যতে ইনশাল্লাহ।
এই দোকান নিয়ে আপনার পরিকল্পনা কি আপু ভবিষ্যতে?
পরিকল্পনা আছে ভাই, আল্লাহ পাক যদি বাঁচা রাখে, সবসময় যদি এমন থাকি তো ব্যবসা দেওয়া যেহেতু মানুষ চিনে, যদি এরকম মান আমি ধরে রাখতে পারি বা এরকম কাস্টমার আমার সাড়া দেয়, অবশ্যই আমি কোথাও যাইয়া যাইয়া আমি একটা মনের খাবারের কিছু একটা দিই, মজা তো খাবার দিয়ে আমি পরিচিত পাইছি। হ্যাঁ, তো আমার একটা স্বপ্ন আছে, এখন বাংলাদেশের অধিকাংশ মানুষ যারা যারা আমার ভিডিও দেখে জানে যে আমার একটা ডুপ্লেক্স বাড়ি করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক করায়, একটা গাড়ি কিনবো ইনশাল্লাহ। হ্যাঁ, তাও জি ভাইয়া,
হ্যাঁ বলেন, ওই যে কি করবেন সব।
হ্যাঁ এগুলাই যে তারপর মানে মানুষের বাড়ি গাড়ি অনেক কিছু, যে ওরা নিজের হালাল পয়সায় নিজস্ব টাকায় করতাম চাই, কারো দুইটা কোনো কিছু ভাবে মাইরা দাইরা মানে অনেক মানুষ আবার সিটারি ব্যবসা শুরু করে দিচ্ছে। ভাই আমি কালকে নরসিংদী ভাই ডিম হলিডে গেছিলাম, ও হ্যাঁ না এতটুকু এতটুকু 2 পিস চিংড়ি মাছ 200 টাকা রাখছে, তার তুলনায় 300 টাকা প্লেট মাংস আঙ্গ যথেষ্ট পরিমাণ ভালো দিই আমরা। 2 পিস মাংস এতটুকু এতটুকু 300 টাকা, তারপরে আবার দুনিয়ার মাছ ইটাসি মাংসের মধ্যে একদম পুরো মানে মাছের মধ্যে ভরা ছিল। তো আমি যত ব্যবসা করি ওই ক্ষেত্রে যে হইতে পারে মাঝে সাঝে এরকম হইতে পারে যে কেউ যাই না হইনা এগুলো করে না গা, কিন্তু আমার কাছে ওইটা অনেক বেশি মনে হচ্ছে। আমার মাংস অনেকজনের কাছে বেশি মনে হয় যে 300 টাকা প্লেট হাঁসের মাংস। আমরা একটা হাঁস আপনার ভাই কিনি, একটা হাঁস কিনি 750 টাকায়, এই হাঁসের পিছে আমার 50 টাকা খরচ আছে, বাচ্চা আর কাটা কাটা হচ্ছে যে 20 টাকা, বাচ্চা হচ্ছে 30 টাকা, 50 টাকা। এটার মধ্যে মশলা আছে, কারেন্ট বিল আছে, স্টাফ বিল আছে, বিট ভাড়া আছে, আমার নিজস্ব কিছু থাকা লাগে। তো সব কিছু মিলে কিন্তু আহামরি অনেক কিছু বেশি না গা। মানুষের যেমন সব কিছুর খাবারের দাম বাড়ছে, মানুষের রুজি রোজগারের দামও বাড়ছে। আগে ছিল মানুষের, আমার বাপ মা যখন জোগালি কাম করছে তখন 250 টাকা করে বেতনে কাজ করছে, আর এক দুই পরে মানে সকালবেলা যাইবো জোহরে আজানের সময় 1000 টাকা কাম করে আয় পড়বো। তো সব কিছু দামই বাড়ছে, খাবারের দাম যেমন বাড়ছে বা অন্যান্য জিনিসের সব কিছু দামই বাড়ছে। তো যে খাবারের দোষ দিলে হইতো না যে হ্যাঁ গো ওইখানে খাবারের দাম অনেকই বেশি, এমনটা না। আর কাস্টমারের উদ্দেশ্যে বলবো যে যারা যারা খারাপ বলে আমার খাবার, যে সবার টেস্ট এক না, আমি বলবো আবারও। আর আমি নিজস্বভাবে আবার চেষ্টা করবো যে আরও ভালো করার জন্য, যদিও বা খারাপ লাগে আমি দুঃখিত, আমি চেষ্টা করবো ভালো করার জন্য। আর যদি আপনারা যারা যারা শুনে বলছেন যে খারাপ লাগে না খাইয়া, তো তাদের বলবো অবশ্যই আসবেন, খাইবেন, দেখবেন কেমন লাগে, যে দেখবেন, ও এটাই কথা যে দেখবেন কেমন লাগে, আর খারাপ লাগে ভালো করে হ্যাঁ আসবেন, সবার দাওয়াত রইল আমার দোকানে, আসবেন খাবেন।
ভাইরাল ডায়লগ দিমো? ভাইরাল ডায়লগ ভাই দেই না, মানুষে ভাইবা না তাগো বলছি এলাকা দিতে চাই না গা। আচ্ছা, ভাইরাল ডায়লগ হচ্ছে পূর্বাচলে এসে সবাই খায় বাঁশ, আমার এখানে এসে খায় দেশি হাঁস। পূর্বাচল, আমি বলছি যে পূর্বাচলে এসে সবাই খায় বাঁশ, কেউ ওই ধইরা নিবেন না যে আমি কারো দোকান উদ্দেশ্য বলছি। অনেক মানুষে বলে যে শাকিলা দোকান উদ্দেশ্য বলে যে মানুষের দোকানে বাঁশ খাইবো, আমার দোকানে হাঁস খাইবো, এমনটা না। আমি কারো দোকান উদ্দেশ্য বলি না, আমি বলছি পূর্বাচলে এসে খায় বাঁশ, আমার দোকানে এসে খায় দেশি টাটকা টাটকা গরম গরম হাঁস। হ্যাঁ, তো এটা কেউ নিবেন না যে আমি কারো দোকান উদ্দেশ্য বলছি, আমি পূর্বাচল উদ্দেশ্য বলে দিছি। মানুষজন মানে কি বলতে চাই তাদের জন্য আমি এতটুকু, তারা না থাকলে কিছু হইতে পারতাম না। সব শেষে তারা অনেক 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 তাদের জন্য ভালোবাসা রইলো যে শাকিলা আপুকে এইভাবে সাপোর্ট করবেন, জোয়ান থেকে বুড়া থেকে করা থেকে মানে সবাই আমার আপুকে ডাক পারে, এই জিনিসটা বেশি ভালো লাগে। মানে যেই আসে মা ছেলে ভাই বোন ছেলের বউ সবকিছু আমার আপা করে ডাক দেয় শাকিলা আপা, এই জিনিসটা খুব ভালো লাগে। এতটুকু একটা বয়সে কেউ নাম ধরেও রাখে না যে শাকিলা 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 আপা দোকানে যাবে, এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে যে শাকিলা আপা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগে যে আমি যে এতটুকু পাইছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি আমার নামে এতটুকু পরিচিত পাই নাই গা, আমার বাপ মা আমার নামে পরিচিত। কেউ বলে না যে তোর বাপ তোর মাইয়া কি শাকিলা, সবাই বলে যে তুই কি শাকিলার বাপ মা, এই জিনিসটা বলে সবাই, যে জিনিসটা অনেক ভালো লাগে। যে দোয়া করবেন ভাই যাতে আরো যত বড় হইতে পারি, সবসময় যাতে মন মানসিকতা এমনই থাকে।